তারপরে কলা রয়েছে, খেজুর রয়েছে, আঙুর রয়েছে, মিষ্টি রয়েছে, এদিকে মাছ রয়েছে।
এটা অফ করো। টুনটুনির মুখটা একটু দেখিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো দেখো, আজকে আমার পিহুর হচ্ছে যে জন্মদিন। আজকে আমার পিহু তিন বছরে পা দিল। আর আজ আমি এসেছি আমার বাপের বাড়িতে। এখানে আমার মা কত রকম কিছু রান্না করেছে ওর জন্য। সকাল থেকে কত তোড়জোড়, ওর জন্য ওকে নানা রকম খাবার যেটা যেটা ও পছন্দ করে সেগুলো সেগুলো রান্না করে দেওয়া হয়েছে। আর এখানে বসিয়ে সকালবেলা ওকে মা একটুখানি আশীর্বাদ করছে। আর ওদিকে বোনের বর বসিয়ে বসে সোফায় বসে শাক বাজাচ্ছে। তো দেখো এখানে ভাত দিয়েছে, পাঁচ রকম ভাজা দিয়েছি, পায়েস করেছে, তারপরে পমফ্রেট মাছ করেছে। আর পায়েসটা আমি করেছি, মা বাকি রান্নাগুলো মা সব করেছে। মা যেহেতু বসতে পারে না সেই জন্য মা একটু পাটা লম্বা করে বসেছে। তো দেখো, আর ও যে কি খুশি, ওর এই হ্যাপি বার্থডে বললেই ও খুব খুশি হয় যে ও জন্মদিনে কেক কাটবে। তো মা একটুখানি ওকে পায়েসটা খেতে দিল। তো ও একটুও পায়েস খেতে চায় না, মিষ্টি জিনিস কিচ্ছু খেতে চায় না। তো এই যে এখানে মা করার পরে আমি ওকে একটুখানি আশীর্বাদ করছি। তো চলো ভিডিওটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
কি করছে? গীত গীত আছে নাকি? কি হচ্ছে বলো, আমার হ্যাপি বার্থডে হচ্ছে।
বাচ্চাটাকে সুস্থ রাখো, যশ শক্তি আশীর্বাদ দাও আমাকে।
হয়ে গেছে। আরো কম ঝোল করবে, হাত লাগা নিচে।
আবার আচ্ছা ঠিক আছে, জামাটা ওরকম করে না, চুপ করে বসে থাকতে হয়।
এইবার খেয়ে নাও,
বাবা খাওয়া করে দিলে। আসলে মামাকে গলা জড়াও, মামাকে গলা জড়াও, thank you. কিসে দাও, কিসে দাও,
মুখে তো পায়েসটা নিয়ে আসে তো।
খেয়ে নাও, মুখেরটা খেয়ে নাও, ফিনিশ করে দাও, তাহলে বাবা দেবে। হ্যাঁ,
লেগেছে তোর মুখে লেগেছে তাই হাসছে।
ও ফিনিশ করে দাও,
না বাবা যাও।
এই যে তারপরে ওর পাপা ওকে বরণ করছে। অ্যাকচুয়ালি ওর পাপা মানে ওর বোনের বরকে ও পাপা বলে ডাকে। তো ওর পাপাকে এতটাই ও ভালোবাসে, যখনই ওকে দেখে ওর কোলে উঠে যায়।
পাপাকে কিসি দাও তুমি, পাপাকে কিসি দাও।
তো ওর পাপাকে আমি বলছি যে একটু নিচে বসো, তোমাকে বরণ করবে। তো ও কিছুতেই ওর কোল ছাড়া হবে না। তো বলছে থাক গিয়ে, ও কোলে বসেই আমি ওকে করে দিচ্ছি।
তোমার গিফট নেই, দেখো তোমাকে এগারো টাকা দিয়ে আশীর্বাদ করছে,
তো ওকে সেই জন্য কোলে বসে ওইভাবে ওকে একটু বরণ করেছে, মানে আশীর্বাদ করেছে।
কোনো কোনো গিফট নেই।
তো চলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প অল্প করে খাবো, হ্যাঁ অল্প করে, বেশি না কিন্তু, ঠিক আছে, একটুখানি।
একদম একটুখানি খাইয়ে
তোমার কষ্টটা আমি বুঝি, আমার আশীর্বাদের বেলায় যা হয়েছে।
কেন
খাও,
ঠিক আছে, খেয়েছো? বস, এবারে মিমি খাওয়াবে তোমাকে, ঠিক আছে?
আসো, চলে আসো, চলে আসো। শাকটা, শাকটা মানুষ বাজে শাকটা। ওদিকে দেখো।
এগুলো ফেলে দেয়, খাইয়ে দে ওকে।
খাও,
অল্প অল্প খাবো, অল্প।
পায়েস খাবাতে হয়।
বাস বাস বাস, ভালো হয়েছে?
ভালো হয়েছে?
মিমিকে একটু জড়িয়ে কিসি দাও। গিফট দাও, গিফট দাও, এবার গিফট দাও। দাঁড়াও, গিফট thank you. বোতল দাও। গিফট তোমার এইগুলো। Thank you বলো।
নিজে খাও,
নাও একটু খাও, খাও নিজে খাও।
নিজে নিজে ভাত খাও।
আবার আইসক্রিম খাবো আমি, না
মুখেরটা
আরে আমি এটা ঘর থেকে না আর খাবো না, চান করে খাবো একেবারে, তখন খেতে পারবো না।
নিজে নিজে ভাত খাও, মাখো ভাত মাখো।
হ্যাঁ
হ্যাঁ খাও, এবার খাও, এবার খাও, বা খাও, এবার খাও, খাও, চাবি চাবি খাও, মুখেরটাকে শেষ করো। হ্যাঁ খাও, এবার খাও, এবার খাও, এবার খাও, তোলো তোলো, মুখে ঢোকাও।
বড় বড় কি হয়ে গেছে ওই জন্য?
ব্যাস, দেখো আমার দিকে দেখো এবার। এখানে আমার মা রান্না করছে, এই যে এখন চিকেন রান্না হচ্ছে রাত্রেবেলার জন্য, আর তারপরে পনির হবে, ফ্রাইড রাইস হবে, সব কুটে বেছে রেখেছে। তো চলো।
তো রাতের খাবার কমপ্লিট, এখানে চিকেন রেডি, আর ওইদিকে পনির করা হয়ে গেছে, আর ফ্রাইড রাইসও হয়ে গেছে। আর এই যে সন্ধেবেলা সবাই চলে এসেছে, তো বিশাল কিছু না, ছোট করে আয়োজন করা হয়েছে। বোনের বন্ধু বান্ধবদেরকে ডাকা হয়েছে, আর পাশে পাশে কয়েকজন থাকে তাদেরকেও আনা হয়েছে, আর কতগুলো ছোট ছোট বাচ্চা ওরা থাকে তাদেরকেও ডাকা হয়েছিল। তার এই যে মামা কেক কাটার জন্য খুব লাফালাফি করছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
না না, জামা কাপড় আনিনি কিছু।
ঠিক আছে মা, ঠিক আছে। ফ্যানটা বন্ধ করো। বিশাল দা কই এসছে? বিশাল দা এসছে কই?
হ্যাঁ হ্যাঁ, পাখাটা বন্ধ করো, পাখাটা বন্ধ করো।
এক্ষুনি এলো না বিশাল দা?
আসছে আসছে আসছে।
ও দাঁড়া দাঁড়া, আসুক তাহলে। তাহলে সবাইকে দিয়ে দিই।
ওখানেই নাচছে।
দাঁড়া দাঁড়া, মাথায় হাত দেবে না।
চলো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Pihu. Happy birthday to you.
লজ্জা।
তুমি চাবিয়ে খাও, চাবিয়ে খাও।
সব নিয়ে খাও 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 খাও।
দাদাটা আসেনি তোমার দিকে।
মিমিকে খাওয়াও, দিদাকে খাওয়াও, খাওয়াই খাওয়াও, পাপাকে খাওয়াও।
এই সুপ্রিয়া হাই কর।
দিতে হবে না, মুখে শুধু লাগিয়ে দে।
দিদাকে খাওয়াও।
হ্যাঁ দিদাকে ডাকো, দিদাকে। আরে ওখানে দিদাকে ডাকো না, যাও না তুমি। ও
সকালে খাইয়েছি, আর দেখো দেখো খাওয়াচ্ছে আমাকে।
আরো খাবে। হ্যাঁ এবার দিদাকে খাওয়া, দিদাকে খাওয়া।
অল্প দাও, ওর মুখে রয়েছে।
চুলটা একটু, তোমার চুলটা একটু সরিয়ে দাও না।
মুখে ঠুসে আছে ও। চাবাও, চিবিয়ে খাবে, চিবিয়ে খাও, চিবিয়ে খাওয়া, চাবাতে থাকো।
ওই তুমি যাও একটুখানি।
এই
গালে গালে গালে।
চিবাও চিবাও, চিবাবে চিবাবে চিবাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
করে না, করে না, পাপাকে করে না, বাবা নোংরা হয়ে যাবে জামা, মামা বাবা নোংরা জামা নোংরা হয়ে যাবে পাপার। তুমি খাও,
একটুখানি একটুখানি জিভ জিভ দাও, একটু জিভ দাও। হ্যাঁ না, আমাকে
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
তুমি খাবি দাও।
ইয়ে কি করছি যে ছবি তুলো, সাইডে আসো।
আমি কোথায় যাবো? সাইডেই আছি।
কেক কাটার পরে মাম্মা কিছু চকলেট আর চিপসগুলো বাচ্চাদের হাতে তুলে দিচ্ছিল। তো তারপরেই ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াতে বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা এইটাই বলবো যে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হতে পারুক, অনেক বড় হোক, ভালো করে পড়াশোনা করুক, তো মানুষের মতন মানুষ হোক, আমি এটাই চাইবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করব। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।